আমাদের এই চ্যানেলে প্রতিটা দিন নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও আলোচনা করা হয় ও প্রতিদিনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের শস্যাগার কোন জেলাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো বর্ধমান জেলাকে পশ্চিমবঙ্গের শস্যাগার বলা হয়। উত্তরটি হলো বর্ধমান জেলাকে পশ্চিমবঙ্গের শস্যাগার বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সৌর প্যানেলে কি ব্যবহার করা হয়? উত্তরটি হলো সিলিকন সৌর প্যানেলে ব্যবহার করা হয়ে থাকে। উত্তরটি হলো সিলিকন সৌর প্যানেলে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, মৃতজীবীর উদাহরণকে কি বলা হয়? উত্তরটি হলো ছত্রাক বলা হয় মৃতজীবীর উদাহরণকে। উত্তরটি হলো ছত্রাক। নেক্সট প্রশ্ন, নাইক্রোম তার কী কী দিয়ে তৈরি করা হয়? উত্তরটি হলো নিকেল দিয়ে নাইক্রোম তারকে তৈরি করা হয়। উত্তরটি হলো নিকেল দিয়ে নাইক্রোম তারকে তৈরি করা হয়। নেক্সট প্রশ্ন, সার্ক কোন দেশগুলোর ও আঞ্চলিক সংগঠন? উত্তরটি হলো দক্ষিণ এশিয়ার দেশগুলোর আঞ্চলিক সংগঠনের নাম হলো সার্ক। নেক্সট প্রশ্ন, চিংড়ির রেচন অঙ্গের নামকে কি বলা হয়? উত্তরটি হলো সবুজ গ্রন্থি বলা হয় চিংড়ির রেচন অঙ্গের নামকে। উত্তরটি হলো সবুজ গ্রন্থি বলা হয় চিংড়ির রেচন অঙ্গের নামকে। নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের বানানো প্রতিষ্ঠান কোনটি? উত্তরটি হলো বিশ্বভারতী রবীন্দ্রনাথ ঠাকুরের বানানো প্রতিষ্ঠান। নেক্সট প্রশ্ন, ত্রিভুজের তিনটি কোণের যোগফল কত? উত্তরটি হলো একশো আশি ডিগ্রি ত্রিভুজের তিনটি কোণের যোগফল বলা হয়। উত্তরটি হলো একশো আশি ডিগ্রি ত্রিভুজের তিনটি কোণের যোগফল বলা হয়। নেক্সট প্রশ্ন, দাঁতের শক্ত এনামেল আসলে কি? উত্তরটি হলো ক্যালসিয়াম ফসফেট দাঁতের শক্ত এনামেলকে বলা হয়। উত্তরটি হলো ক্যালসিয়াম ফসফেট। নেক্সট প্রশ্ন, অনিয়ন্ত্রিত বৃক্ষছেদনের ফলে কি হয়? উত্তরটি হলো ভূমি দূষণ হয় অনিয়ন্ত্রিত বৃক্ষছেদনের ফলে। উত্তরটি হলো ভূমি দূষণ হয় অনিয়ন্ত্রিত বৃক্ষছেদনের ফলে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।